আজকে
আসসালামু আলাইকুম
বৃহস্পতিবার সন্ধ্যা থেকে
আফুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের ভোলা রাফা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার সাথেই থাকবেন, প্লিজ স্কিপ করবেন না, ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবেন।
চান্দ্রমানের গণনা অনুযায়ী বা চাঁদের হিসাব অনুযায়ী রাত আগে আসে,
তো কিছু চালের গুঁড়ি ছিল কুরবানিদের, তো আমি কিছু গুঁড়ি নিলাম, এখানে চেলে নিচ্ছি।
অতএব বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার,
অনেকদিন হয়েছে যদি পোকা টোকা থাকে এর জন্য।
শুক্রবার দিন যে রাত যখন শুরু হয়, সূর্য যখন অস্ত হয়, কি বার শুরু হয়?
দেখেন আমি চেলে নিলাম একদম ফ্রেশ। তো এই চুলায় কিন্তু আগেই একটা কড়াই বসিয়ে দিলাম, আর হচ্ছে কড়াইতে পানিটা কিন্তু আমার বলক আসছে, যেহেতু গ্যাস কম আছে ঢাকনাটা দিয়ে রাখছি।
অতএব আজকে বৃহস্পতিবার দিবাগত রাত অনেক কোন দিনের মধ্যে আছে?
এখন এগুলোর সাথে কিছু লবণ অ্যাড করব।
শুক্রবারের মধ্যে আছে।
লবণটা ভালোভাবে কিন্তু নেড়ে দিব যাতে লবণটা গলে যায়।
সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের মধ্যে আছে। শুক্রবার বা জুমার এই দিন সম্পর্কে
গ্যাস কিন্তু একদমই কম। এখন গুঁড়িটা দিয়ে দিচ্ছি, আর ভালো করে আমি মানে কাইটা পানির সাথে মিশিয়ে নিব যাতে লবণ পানি গুঁড়ি একসাথে হয়ে যায়।
আমরা চোদ্দটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি। আজকে সেখান থেকে আমি এই চোদ্দটার মধ্যে আবার
আর এটা কিন্তু আমি দশ মিনিটের মতন ঢেকে রাখবো। সবসময় আপনারা চেষ্টা করবেন চালের গুঁড়ি দশ মিনিটের মতো একটু ঢেকে রাখলে দেখবেন যে খুব সফট হয়।
কয়টা আমল? দশটা আমল। জীবনের যতবার জুমার দিন আসবে,
এই যে দেখেন এখন ওটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে
সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন, আমল করবেন।
মথে নেব। আপনারা যখনই রুটি বানাবেন হাতের সাহায্যে, এটা হচ্ছে হাতের ম্যাজিক, হাত দিয়ে এই খামিরটাকে যত বেশি মথে নেবেন ততই দেখবেন যে আপনাদের রুটি পারফেক্ট হবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক, আল্লাহ আমাদের সবাইকে। নাম্বার এক, সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন, জুমার রাত, থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা,
তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হচ্ছে যেহেতু আমার শ্বাসকষ্টের সমস্যা আছে, তাই কথা বলতে গেলে হয়তো এলোমেলো হয়ে যায় বা ভয়েসটা ভালো আসে না।
কিসের আমল? ভাইরা, এমন একটা, আপনি যদি শুধু দুরুদের এই আমলটাকে আঁকড়ে ধরেন, সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে,
কথা, মুখের ভাষা সব কিছু আল্লাহর দান, সুস্থতাও আল্লাহর নিয়ামত। কে কখন সুস্থ থাকে কে কখন অসুস্থ হয় সেটা আল্লাহ মাবুদ ছাড়া আর কেউই জানে না।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী, তার ওয়াদা অনুযায়ী, ইদান তুকফা ওয়া তুগফার
তো অনেক কষ্ট লাগে, হয়তো আপুদের কাছে ভাইয়াদের কাছে ভালো লাগে না, তাই আমার ভিডিওগুলো পুরোপুরি দেখে না। যদি ভালো না লাগে প্লিজ আপনারা কমেন্ট করবেন, পুরোটা দেখে কমেন্ট করবেন যে আপু তোমার ভিডিও তো ভালো লাগে না, তুমি এভাবে করো না, এভাবে করলে ভালো হয়।
গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে?
প্লিজ আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, তাহলে আমি তো সংশোধন করার চেষ্টা করব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাযিল করবেন।
আর যদি আপনারা মানে যেমন আজকে সাত মিনিট একান্ন সেকেন্ডের ভিডিও যদি দুই মিনিটে শেষ করে ফেলান, তাহলে কি আমি বুঝতে পারবো না আমার মানে ভিডিওতে কোনো ভিউজ বাড়বে, আপনারা লাইক দেন না, না লাইক আসবে, তাহলে তো কখনো আপনারাও আগাতে পারবেন না, আমিও আগাইতে পারবো না।
কয়বার রহমত নাযিল করবেন? আপনার জীবনের সবচেয়ে জায়গায় ক্রাইসিসে পড়ে গেছেন,
আমি যদি ঠকাই, সোজা কথা, আমি আপনাদেরকে যদি ঠকাই তাহলে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
সিচুয়েশনের মুখোমুখি হয়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন।
আমি চাই আপনারও, আমরা সবাই একসাথে এগিয়ে যেতে।
একবার দুরূদ পাঠ করবেন, মহব্বতের সাথে, যথাযথভাবে মহব্বতের সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তাআলা রহমত নাযিল করবেন।
ইউটিউব প্ল্যাটফর্ম নতুন একটা জায়গা, অচেনা একটা জায়গা, মানে আমরা সবাই চাই একসাথে কাজ করতে মিলেমিশে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ, তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে, দুরূদ প্রেরণ করবে।
এখন সেই জায়গায় যদি আমার দশজনের ভিডিও দেখলো যদি পাঁচজনই আপনার লাইক দেয় নাই, পাঁচজনই আপনার ফুল ওয়াচ করে নাই, তাহলে তো এত কষ্ট করে কী লাভ বলেন। যদি আমি আবারও বলি, হয়তো অনেকের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, ফুল ওয়াচ করে, অনেকের কাছে ভালো লাগে না।
সালাতুকুম মা'রুদাতুন আলাই, তোমরা যে দুরূদ পাঠ করো এটা আমার কাছে পেশ করো।
যাদের কাছে ভালো লাগে না প্লিজ আপনারা যদি কোথাও আমার ভুল হয়ে থাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, ধরিয়ে দিয়ে আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন প্লিজ।
ফেরেশতারা এবং রীতিমতো মাধ্যম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে, তারা বলেন, আল্লাহ হে আল্লাহ রাসূল, আপনার অমুক উম্মত, অমুক অনুসারী, আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে, অমুক দেশ থেকে অমুকের সন্তান, সে আপনার প্রতি দুরূদ পেশ করেছে।
আফুরা ভাইয়ারা ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন আমাকে, আমি আশা রাখতেছি, কারণ ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়। তো দেখেন আমি কিন্তু খামিরগুলো খুব সুন্দর করে পাঁচটা গোলা বানিয়ে নিছি।
জুমার দিন জুমার রাতে বিভিন্ন সময়ে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেশতাদের মাধ্যমে।
এখন আমি এগুলো দিয়ে রুটিটা বানিয়ে নেব। আর এই পিঠাকে আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনি যখন দুরূদ পাঠ করবেন আপনার ভেতরে এই ফিল হবে যে আমি দুরূদ পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে, আমার নাম।
আমরা তো গ্রামে বলতাম এগুলারে সই পিঠা, আবার শহরের মানুষ বলে সেমাই পিঠা। তো এটা কিন্তু একটা স্কেল নিলাম, এই যে বাচ্চারা পরে যে মানে মার্জিনটা খাতায় একটা স্কেল, তো স্কেল দিয়ে দেখেন স্কেল দিয়ে না খুব সুন্দর হয়।
এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য খেয়াল করেন, তাকবুলু আলাই।
কিন্তু যখন গ্রামে ছিলাম তখন এসব স্কেল পাবো কোথায়? তখন আমরা কি করতাম, নারিকেল গাছের মানে আমরা নারিকেল গাছের কেউ বলে ডাল, আমরা বলি ডাবগা।
ওলামা একরাম জানেন নবী আলাইহিস সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না।
তো ওখানে একটা চেরির মতো বডি দিয়া ফালাইয়া চেরির মতো বডিতে সুন্দর করে কেচে নিতাম।
পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে। গোটা কোরআন যদি খোলেন আপনি, পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না।
নেওয়ার পরে আপনার সেটা দিয়ে এরকম করে কিন্তু চেচুর বলতাম আমরা সেটাকে, পিঠা কেটে নিতাম।
তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, এরকম কথা কোরআন হাদিসে নাই।
আর এখন যেহেতু শহরে আছি নারকেল গাছ কোথায় পাবো, তাই সুন্দর একটা পদ্ধতি চাইলে আপনারা এইভাবে এই পিঠাগুলো বানাতে পারেন।
অবশ্যই একজন ইমানদার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন, সেটা ভিন্ন কথা।
বা ছুরি দিয়ে, ছুরি দিয়ে কাটলে না অতটা সুবিধা পাওয়া যায় না, এই যে স্কেল দিয়ে দেন কত সুন্দরভাবে আমি মানে কাটতাছি।
কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা, সেটা হলো দুরূদ শরীফের আমল।
তো আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই মানে আগাতে পারবো না, আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন।
দুরূদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তাআলা এমন সহজ করে দিয়েছেন যে ওযুর প্রয়োজন নাই, আপনার ওযু নাই, তারপর আপনি দুরূদ পাঠ করতে পারবেন।
ছোট একটা বাচ্চা যখন একটা মানে পরিবারে আসে তখন দেখেন মা বাবার কাছে বাচ্চাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ থাকে।
এবং আপনি বড় দূরুদ পড়ার মতো সময় নেই, আপনি একই সঙ্গে সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও দুরূদ পাঠের সওয়াব পাবেন।
কিন্তু বাবা মা একটা সন্তানকে কখনোই একটা পরিবারে বড় করে তুলতে পারে না।
আপনার যথেষ্ট হবে। শুক্রবার আসলে বেশি বেশি করে পাঠ করবেন।
সেই পরিবারে যদি দাদা দাদি, বাবা মা তো আছে, বা তারপরে দাদা দাদি, ফুফু কাকা সবাই যদি সাপোর্ট করে, সবাই ভালোবাসা দেয় সঠিকভাবে, সবাই যদি সঠিকভাবে বাচ্চাটারে যখন দুষ্টামি বাদরামি করবো শাসন করে, আবার সঠিকভাবে যদি সবাই বাচ্চাটারে ভালোবেসে থাকে, তাহলে কিন্তু আস্তে আস্তে ওই পরিবার থেকে বাচ্চাটা খুব ভালোভাবে কিন্তু বেড়ে উঠবে, ভালো একটা শিক্ষা পাবে।
আপনি দোকানের কাজ করেন, আপনার দোকানে আপনার সহকর্মী আছে, কাজের লোক আছে, সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দুরূদ শরীফ পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে, ভাইরা আমার, আমি আমার কথা বলতে চাই। আমার জীবনে ওই হাদিসের উপরে
আর একা একা কখনোই বাবা মা একটা সন্তানকে লালন পালন করতে পারে না।
ইয়াকিন এবং বিশ্বাস ছিল, আমার জীবনে
হয়তো এখন বর্তমান সময় ছেলেরা বা হাজব্যান্ডরা দূরে থাকে, তার ওয়াইফদের সাথে রাখে, শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, এটা হয়।
এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালের থেকে নড়ার জায়গা নাই আপনার, এবং আপাত দৃষ্টিতে এই বিপদ থেকে উত্তরণের পথ নাই।
তো এটা একটা উদাহরণ আর কি বললাম।
দুরূদ, ইস্তিগফার, দোয়া ইউনূস, এই তিন আমল পাশাপাশি আছে জালাল ওয়াল ইকরাম।
তো আপনাদের সাপোর্ট ছাড়া ঠিক এরকমই আমার চ্যানেল কখনোই এগোতে পারবে না।
এই চারটা জিনিসকে এমন ভাবে বিশেষ করে দুরূদ স্পেশাল সারাক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সহযোগিতা করেছেন, এমন ভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কিভাবে সম্ভব।
দেখেন এই দুই প্যাকেট কিন্তু লিকুইড দুধ নিয়ে নিলাম, কারণ এই দুধটা কিন্তু খুব একটা জাল করা লাগে না, যেহেতু এটা আগেরই জাল থাকে। তো সাদা তো আপনারা জানি না কি দেখতে পাচ্ছেন আর পাচ্ছেন না। এখানে কিন্তু মানে হচ্ছে আমার দুধটা বলক উঠে গেছে, তাই এই পর্যায়ে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে নিচ্ছি।
কেরামাত। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করব, আমার ছেলে মেয়ের জন্য করব, অনেক কিছু করব, এটা সেটা রিজিক চাইবো, সুস্থতা চাইবো, অনেক কিছুই তো আল্লাহর কাছে চাইবো।
আর আপনারা এই পিঠার রান্নার মানে ধরনটা বুঝতে পারবেন। দেখেন আমি এখন পিঠাগুলো যখনই দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি কিন্তু পিঠাগুলো ডুবে যাচ্ছে, দেখা যাচ্ছে না। আর যখন পিঠাগুলো দেখবেন যে দুধটা খেয়ে একদম টইটুম্বুর হয়ে যাবে, তখন দেখবেন যে পিঠাটা নিজে নিজে একদম উপরে ভেসে উঠবে, তখন মনে করবেন যে আপনারা পিঠাটা হয়ে গেছে।
আপনি তো আল্লাহর রাসূল, আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ, একবার দোয়া করলে আল্লাহ দশবার রহমত নাযিল করবেন। তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে পার্সেন্ট রাখবো? সাহাবী বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক রাখি, আরো বেশি করে রাখি।
আর আমি কিন্তু অফ ক্যামেরায় এগুলোর সাথে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি, ওটা আর দেখাইলাম না, সবটা হয়তো তুলে ধরা যায় না।
তিনি যত বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন।
দেখেন আমার পিঠাগুলো কিন্তু একদম ফুলে উপরে উঠে গেছে, দেখছেন?
এক পর্যায়ে যখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কোন দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব, আমি কোনো একবার যখন দোয়া করব, দোয়া শুধু আপনার জন্যই করব, যখন অর্থাৎ পিওর দরুদ যখন পড়বো, নিজের জন্য আর কিছু চাইবো না, শুধু আপনার জন্যই যদি চাই তাহলে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা তুকফা হাম্মুক ওয়া তুকফা যামবুক, তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দুরূদটাই যথেষ্ট,
তার মানে আমার পিঠাটা হয়ে গেছে। আর এই পিঠাটা একটু পাতলা রাখলেই খুব মজা হয়, কারণ ঘন হয়ে গেলে না মানে কীরকমই জানি লাগে, ভালো লাগে না। পাতলা পিঠাটা কিন্তু খেতেও খুব মজা লাগে। তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, এখন আমি পরিবেশন করে দেখাবো, খেয়েও দেখাবো। পিঠাটি কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে, দেখেন বলক হয়ে উঠে গেছে। তো পুরাতন একটা কথা বলি, যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান।
এবং তোমার সকল গুনাহ মাফের জন্য এটা যথেষ্ট। মোহতারাম হাজিরিন, দুরূদের আমলটা নিজে পড়বেন, কিন্তু আবার তাড়াহুড়া করে পড়বেন না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংখ্যা বাড়ানোর জন্য ফুল স্পিড করে পড়লেন না, মুহাব্বতের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা কত দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি মুহাম্মদের উপর শান্তি বর্ষণ করুন।
আর এতক্ষণে যারা এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি কিন্তু পিরিজে নিয়ে নিলাম, পিঠা কিন্তু আমার গরম গরম খুব মজা। এটা আসলে গরম এক ধরনের মজা, আবার যখন দেখবেন যে রাত্রে বানাবেন সকালে ঠান্ডা থাকে, সকালে কিন্তু আরেক রকম মজা।
আরে ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা শান্তি এমনি বর্ষণ করবে, আপনি আমি দোয়া করলেও করবে, না করলেও।
এই পিঠাটা দুই ধরনেরই মজাটা মানে উপভোগ করা যায় যদি পারফেক্টভাবে মানে আপনি রান্না করতে পারেন।
মাঝখান থেকে আমরা
তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বড় কর্মকর্তার কাছে আপনার একটা কাজের একটা কাজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।